তোমায় ছাড়া ঘুম আসে না মা।
ঝিলিকের স্বভাব যদি না পাল্টায় তাহলে দীপুর স্বভাব পাল্টালো কি করে? সারাদিনও পড়া, না না, কোথাও একটা গন্ডগোল হচ্ছে।
इतना आसान काम करबी ना? हाँ,
কিন্তু কোনো বিপদ হবে না তো?
क्या बात रे दीपू बिटवा, अरे हीरा अम्मा तेरे संग है, डर किस बात की? हाँ, का रे, का सोच रहे, कुछ तो बोल।
করব।
कौन है रे?
না না, আমাকে পালাতেই হবে, আমাকে আমাকে অনেক দূরে যেতে হবে, নইলে তো নইলে তো আমার বিপদ। আর আমি যদি পালিয়ে যাই তাহলে তো ভাইয়ের বিপদ। না, আমি পালাবো না। ওরা যদি ভাইকে চুরি করে নেয় তাহলে তো মা কষ্ট পাবে, মা তো পাগল হয়ে যাবে। না না, আমি এটা কিছুতেই হতে দেবো না। তাহলে তো মায়ের কাছে তো আর কেউ থাকবে না, আমিও না, ভাইও না। আমি এটা কিছুতেই হতে দেবো না। আমার যা হয় হোক, আমি পালাবো না। যেভাবেই হোক ভাইকে বাঁচাতেই হবে। মায়ের কাছ থেকে ভাইকে কেড়ে নেবে, এ হতে পারে না। আমি থাকতে মা কষ্ট পাবে, আমি এ হতে দেব না, কিছুতেই না।
আমি কিন্তু তোকে দেখতে পেয়েছি ঝিলি। পালিয়ে আর কতদূর যাবি? আমি কিন্তু তোকে ছাড়বো না। চ তাহলে দেখি কার দম বেশি, তোর না আমার।
কিছু পেলে? দেখো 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 ভাস্বতী, ভালো করে দেখো, কিছু পেলে হয়তো পেতেও পারো।
চুপ করো তো ঠাকুরজি, ওতে আছেটা কি যে পাবে?
আমি জানতাম আমি কিছু পাবো না, তবু একবার দেখার ইচ্ছে হলো তাই। এই সিন্দুক তো চাবি ছাড়া খোলার কথা নয়।
না না না, ঠিকই তো, চাবি ছাড়া খোলার কথা নয়, সে তো তোমার আর আমার জন্য। হ্যাঁ, কিন্তু সে সে তো সব কিছুর ঊর্ধ্বে না, সে যে ঝিলি। মা গো মা, এই মাত্র নামটা উচ্চারণ করে ফেলেছিলাম। আমার বৌদিকেও আমাকে বলেছে ওই নাম একদম মুখে না আনতে। আমি শোনো ভাস্বতী, ও না চাবি ছাড়াই সবকিছু খুলতে পারে। পারে গো পারে, সে সব পারে।
ঠিক বলেছে বৌদি, ও অনেক কিছুই করতে পারে।
সব পারে কিনা জানি না, তবে এটা ঠিক যে চুরি বিদ্যেটা খুব ভালো করে আয়ত্ত করেছে গো। খুললো তো আলমারিটা, খুললো তো চাবি ছাড়া।
চাবি দিয়েই বা কজন খুলতে পারে।
মা গো মা, চাবি দিয়ে তুই আলমারিটা খোলা হতো গো।
আমি সিন্দুকের কথা বলছি। এ সিন্দুক চাবি দিয়ে আর কে কে খুলতে পারত?
সিন্ধুকে আমি ছাড়া কেউ হাত দিত না। আমি চাবি কোথায় থাকতো সেটাও কেউ জানতো না, আমি লুকিয়ে রেখেছিলুম আমি। এমনকি ঠাকুরজিও জানতো না কোথায় থাকে, কেবলমাত্র আমি জানতুম।
কোথায় রাখতেন চাবিটা?
রাধা মাধবের পায়ের তলায়।
হুম,
কি গো,
বুঝলাম।
কি কি বুঝলে গো ভাস্বতী?
হুম,
কি কি বুঝলে?
বুঝলাম যে আমাকে এখানে বেশ কিছুদিন থাকতে হবে, বুঝেছো? আমি ভেবেছিলাম দু তিন দিনের মধ্যে চলে যাব, কিন্তু তার হবে না। দেখছি বেশ কিছুদিন আমাকে এখানে থাকতে হবে।
গোয়েন্দা, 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 গোয়েন্দা আছেন বৌদি গো। গোয়েন্দা, এইবার এইবার উনি আসল চোর, আসল চোর খুঁজে বার করবেন। মো গো মো।
ঝিলিক, ঝিলিক, আমি জানি তুই ওখানেই লুকিয়েছিস। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তাহলে কিন্তু আমি কিচ্ছু বলবো না। আর যদি না বেরিয়েছিস, আমি দশ অব্দি গুনছি ঝিলিক। এক, দুই।
না না না, ধরা পড়লে চলবে না। কিন্তু আমি তো দৌড়তে পারছি না। আমাকে যদি ওরা ধরে ফেলে তাহলে তো ওরা ভাইকে চুরি করবে। না না, আমাকে যেতেই হবে, আমাকে ভাইকে বাঁচাতেই হবে, আমাকে পালাতেই হবে।
ছয়, ঝিলিক, সাত, আট, নয়, দশ। কোথায় গেল? এখানেই তো ছিল। ঝিলিক।
कौन है, कौन हो सकता है, किसका इतना हिम्मत मेरे घर में झांकने का? और ये छोटे लाल और गुल्लू भी কোথায় গেল ভগবান জানে। और दीपू भी ফিরে এলো না साला। अरे आइए आइए, जहां पर आइए। कहाँ थे अब तक? हाँ कहाँ थे? কোথায় ছিলিস এতক্ষণ? হ্যাঁ, কাজের সময় খুঁজে পাই না তোদের। কোথায় ছিলিস? खिलाची पिलाची क्यों लिया? इसीलिए घूमने के लिए।
नहीं अम्मा, वो हम तो उधर ही गए थे, রোজ जहाँ जाते हफ्ता তুলতে গিয়েছিলাম।
তো একজন যেতে পারিস না, একজন দুজন কিউ?
কিছু হয়েছে নাকি হীরা আম্মা?
কিছু বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না। ও দীপু এসেছিল আমার কাছে কথা বলতে, আমার সাথে দেখা করতে এসেছিল। তো ওকে তখন আমি আমার জালে ফসাচ্ছিলাম। তো ওটা দেখলাম কি কেউ আমাদের বাস তুলে নিচ্ছে। তোকে বললাম যা জলদি পাকড় কে লে চল। দীপু এখনো ফিরে এলো না।
কোথায় যাবে, কত দূর যাবে? আমরা এখনই গিয়ে নিয়ে আসছি।
নাই, कोई जरूरी नहीं है। আমি দেখি কি দীপু একা একা ফিরে আসে কি না। ও যদি একা একা ফিরে আসে তো বুঝবো কি ও আমার বসে আসবে। আর যদি একা ফিরে না আসে তাহলে উল্টা চাল চালতে হবে। আচ্ছা আচ্ছা, দীপু উল্টা চাল চালছে না তো আমার সাথে? হ্যাঁ, কারে?
কি হলো? ওঠ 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 ওঠ। আমি তোকে ধরছি না, এমনি ধরাধরি খেলা খেলছি। যা যা যা, পালা আবার, আমি তোকে ধরিয়ে। যা যা, পালা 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 পালা।
ধর, এবার ধর, খেয়ে নে। পড়ে গেলে চলবে? ওঠ। কি ব্যাপার চাঁদু? হ্যাঁ, কি ব্যাপার এত রাতে তুমি রাস্তায় মেয়েটার পেছনে কি করছো? বস্তিতে এসে ঝামেলা করার ধান্দা? হ্যাঁ, ওই ফট, ওই তোর কি ব্যাপার রে? হ্যাঁ, এত রাতে ঘর ছেড়ে তুই রাস্তায় কি করছিস?
আমি কিছু করিনি, আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনই ও।
ও বাবা, তুই এখনো যাসনি? তোকে যে বললাম যেতে, তুই এখনো দাঁড়িয়ে আছিস? বাবা কি সাহস রে তোর। যাবি না? আমি লোক ডাকবো? ওরে যে পায়ে দৌড়ে দৌড়ে এসছি সে পায়ে হেঁটে ফিরে যা, নাহলে পা দুটো আর থাকবে না। যাবি না? না যাস না, দাঁড়া। এ হারান, হারান, কি হ্যাঁ?
আর আমরা এইভাবে তো কেস করিও না, না?
পয়সা খরচা হবে অথচ আমরা কোনো রিলিফ দিতে পারবো না, কেস করে কোনো লাভ নেই।
আর আমাদের গুডউইল বলে একটা ব্যাপার আছে সেখানে আমরা।
দাঁড়াও, আমাকে দেখে এভাবে পালাবার কি আছে তোমাদের? সামনে বিপদ দেখলে লোকে ভয় এইভাবে পালায়, তোমাদেরকে আমাকে দেখে বিপদ মনে হচ্ছে?
আপনাকে দেখে তো বিপদ আছে বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, তাছাড়া আমরা এখন কোনো বিপদকেই ভয় পাই না।
হুম, ঝিলিক আমাদের যা শাস্তি দিয়ে গেছে, তারপরে আর কোনো বিপদকেই বিপদ বলে মনে হয় না।
শাস্তি দিয়েছে ঝিলিক? আমার তো মনে হয় পুরো ব্যাপারটাই উল্টো, তোমরা ওকে শাস্তি দিয়েছো, তাও আবার অকারণে।
ঝিলিককে আমরা শাস্তি দিয়েছি
অকারণে? আপনি বলতে পারলেন এই কথাটা? সবটা তো শুনেছেন আমার কাছ থেকে।
হ্যাঁ, আপনি জানেন না, আপনি জানেন না ঝিলিক আমাদের কিভাবে ঠকিয়েছে?
ঝিলিককে কি আদৌ তোমরা বিশ্বাস করতে পেরেছিলে? পারোনি, কিন্তু আমি পেরেছিলাম। আমি আজও মনে প্রাণে বিশ্বাস করি যে এই চুরি ও করতে পারে না। তোমরা কি ওকে বিশ্বাস করেছিলে?
বিল্টুকে কিডন্যাপ করে নেওয়ার কথাটা ঝিলিক শুনে নেয়নি তো?
দীপু, দীপু, সবাই খেতে এসে গেছে, চলো। দীপু।
চলো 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 পাল্টাই।